swan সুপার, এই যে এখানে দেখেন swan সুপার লেখা আছে, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে।
ওকে,
ও ফোমটাই বাঁকা করতে পারবেন। আর যারা ভাই ফোম ফোম কাভার তেরো পিসের ম্যাট সেট নেবেন তাদের জন্য কিন্তু ভাই পাঁচ পিস কুশন, পাঁচ পিস কুশন ফ্রি অবস্থায় থাকবে।
হুম হুম, আচ্ছা,
পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সব থেকে বহু প্রচলিত ফোম কিন্তু swan সুপার এক্সট্রা। কোনোভাবে আপনি যেভাবেই দেন এটা কিন্তু পা কোনোভাবেই ডাববে না। swan এক্সক্লুসিভ কিন্তু আপনার সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম। আর swan এক্সক্লুসিভের এটা হচ্ছে চিটাগাং ডিজাইন, একদম পাইকারি দামে কিন্তু ভাই, অনেক মোটা, এগুলো ভাই কার্পেটের মতো মোটা হবে।
এই যে দেখেন।
এই যে দেখেন একটা ডিজাইন, এটার আরেকটা কালার কিন্তু এটা। পাঁচটা রুমাল থাকবে, এই যে যে রুমালটা পিছনে পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা থাকবে বালিশের কভার, কুশন বালিশের কভার, দুইটা থাকবে সাইড টেবিলের কভার।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, হুম, দুইটা। আসসালামু আলাইকুম দর্শক, যারা মূলত সোফার ফোম এবং ফোমের কাভার কিনতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। এবং আজকে আমি কোনো লোকাল কোয়ালিটি ফোম কাভার দেখাবো না, একদম অরিজিনাল swan ব্র্যান্ডের ফোম এবং পাশাপাশি কাভারগুলো আপনারা পেয়ে যাবেন। আজকে রয়েছি তাজমহল পর্দা গ্যালারিতে, কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো সজীব ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে তো মূলত আমরা এই ভিডিওতে সোফার ফোম এবং কাভার দেখাবো এবং ব্র্যান্ডের।
জি আজকের ভিডিও, জি আমরা তো সব সময় ভাই swan, সোয়ানের আমরা অফিসিয়ালি ডিলার, আমরা সব সময় swan ব্র্যান্ডের ম্যাট্রেস এবং ফোমগুলাই আপনাদের দেখাই থাকি।
আচ্ছা আচ্ছা, রাইট,
আজকের ভিডিওতে শুধুমাত্র সোয়ানের ফোম সম্পর্কে একটু ধারণা দিব, কোন কোয়ালিটির দাম কেমন, আর কাভারগুলো একটু দেখাই দিব যে কেমন রেঞ্জের কাভারগুলো এবং কেমন মানের কাভারগুলো আমাদের কাছে পাওয়া যায়, এই সম্পর্কে একটু ধারণা দিব।
ওকে, আচ্ছা, কেমন রেঞ্জের কাভারগুলো? আচ্ছা, ওকে,
তো প্রথমে ভাই এই পাশে আপনার প্লেন ফোমগুলো রাখা আছে, প্লেন ফোম দিয়ে শুরু করব।
হুম হুম হুম,
এখানে প্রথমে যে ফোমটা রাখা আছে এটা কি ফোম, নামটা কি, যে এখানে দেখেন নামটা লেখা আছে swan কমফোর্ট। এখানে কিন্তু এই যে swan কমফোর্ট লেখা, হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম,
এটা হচ্ছে সোয়ানের swan কমফোর্ট, এটা হচ্ছে সোয়ানের semi rubber foam.
আচ্ছা আচ্ছা,
Semi rubber foam এটা কিন্তু আপনার দশ পিস ফোমের দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো।
আর যারা ভাই পা দিয়ে দেখায় সোয়ানের আপনার কমফোর্ট ফোম যেটা সেমি রাবার ফোম, এটাতে কিন্তু আপনার পা ডাবাইতে পারবেন না, পা ডাববে না।
আচ্ছা আচ্ছা
এটা সেমি রাবার ফোম হওয়া সত্ত্বেও কিন্তু পা ডাবাইতে পারবেন না। এগুলো আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এইগুলা দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা।
আচ্ছা,
এরপর যেটা আছে এটা হচ্ছে swan সুপার।
হুম হুম,
swan সুপার, এই যে এখানে দেখেন swan সুপার লেখা আছে, এখানে হাঁসমার্কা লোগোটা দেওয়া আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে।
ওকে,
সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক ফোম যারা চান, এটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে সফট এবং আরামদায়ক হবে। আপনার পুরোটাই আপনি বাঁকা করতে পারবেন। এই যে দেখেন কতটা সফট হবে, আপনি পুরো ফোমটাই বাঁকা করতে পারবেন। এই যে পুরো ফোমটাই বাঁকা করতে পারবেন।
অনেকটাই সফট দেখেন, ওয়াও, আমার ক্যামেরা ভেঙে যেতে গেছিল।
আবার ছেড়ে দিবেন,
আচ্ছা,
এটা আবার ছেড়ে দিলে কিন্তু আপনার ইক হবে ভাই, বাউন্স করবে।
ওকে ওকে,
আর এটা হচ্ছে ভাই দশ পিস ফোমের দাম পড়বে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা।
আচ্ছা, ঠিক আছে, এভারেজ।
পার পিস পড়বে পাঁচশো ষাট টাকা, ছোটো বড় এভারেজে।
আচ্ছা,
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে Swan super extra.
Super extra.
Swan super extra, এখানে দেখেন লেখা আছে, এখানে আইএসও সনদটা দেওয়া আছে।
হুম হুম হুম।
সোয়ান সুপার এক্সট্রা হচ্ছে এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সব থেকে ভাইরাল ফোম হচ্ছে সোয়ান সুপার এক্সট্রা। এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সব থেকে বহু প্রচলিত ফোম কিন্তু সোয়ান সুপার এক্সট্রা। এটা দশ পিস ফোমের দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, পার পিস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, ছোটো বড় এভারেজে।
আচ্ছা,
আর এটা ভাই কোনোভাবে আপনি পা রাখতেই পারবেন না, আপনি পা কোনোভাবে, আপনি যেভাবেই দেন এটা কিন্তু পা কোনোভাবেই ডাববে না।
ওকে
এই যে দেখেন, আবার ছেড়ে দিলে জায়গায় চলে আসবে, যখন আপনি পা সরাবেন জায়গায় চলে আসবে।
ওকে ওকে, ঠিক আছে। হুম হুম।
এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে Swan exclusive.
Exclusive, okay.
Swan exclusive এটা কিন্তু ভাই সোয়ানের মধ্যে সব থেকে আপডেট গ্রেডের ফোম কিন্তু সোয়ান এক্সক্লুসিভ।
হুম হুম। এক্সক্লুসিভ, রাইট।
জি, এটা কিন্তু পঁচিশের আপডেট, সোয়ানের মধ্যে আপনার পঁচিশের একদম পঁচিশের আপডেট হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
হুম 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 হুম। আচ্ছা,
এটা দশ পিস ফোমের দাম পড়বে আপনার অনলি নয় হাজার টাকা, পার পিস পড়বে নয়শো টাকা, ছোটো বড় এভারেজে।
ওকে,
এরপরে ভাই ডিজাইন ফোম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিব।
আচ্ছা।
এখানে প্রথমে যেটা রাখা আছে এটা কোন কোয়ালিটি, এখানে দেখেন লেখা আছে কিন্তু কোন কোয়ালিটি, এই যে সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্ট।
হুম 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 হুম।
আর এইখানে যে ডিজাইনটা করা আছে এটা কিন্তু চিটাগাং ডিজাইন, এটা হচ্ছে চিটাগাং ডিজাইন। এটা দশ পিসের এক সেটের দাম পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান সুপার। এখানে দেখেন সোয়ান সুপার লেখা আছে, এখানে হাঁস মার্কা লোগোটা দেওয়া আছে।
সুপার।
আর সোয়ান ফোমের আপনার আইএসও সনদটা কিন্তু পিছনে থাকে, ফোমের পিছন সাইডে থাকে।
আচ্ছা,
এখানে দেখেন আইএসও সনদটা দেওয়া আছে। কিন্তু যারা নিবেন অনেকেই কিন্তু বলে যে ভাই আইএসও সনদের লোগোটা কই, এটা তো দেখতে পাচ্ছি না। এটা কিন্তু আপনার সব সময় ফোমের পিছন সাইডে, জি পিছন সাইডে থাকবে।
থাকবে, রাইট।
এটা হচ্ছে ডিজাইন ফোমের পিছনে থাকে। আর এটা সবসময় চেক করে নেবেন। এটা দশ পিস ফোমের দাম পড়বে অনলি নয় হাজার টাকা, পার পিস পড়বে নয়শো টাকা, ছোটো বড় এভারেজে।
হুম হুম হুম।
আর এরপর যেটা আছে এটা হচ্ছে Swan super extra Chittagong design. এটা দশ পিস ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
ঠিক আছে।
আর এরপর যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা,
মানে আপনার সোয়ান এক্সক্লুসিভ কিন্তু আপনার সোয়ানের মধ্যে সবথেকে আপডেট গ্রেডের ফোম। আর সোয়ান এক্সক্লুসিভের এটা হচ্ছে চিটাগাং ডিজাইন। এটা দশ পিস ফোমের দাম পড়বে অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
ঠিক আছে।
এরপর যেটা আছে ভাই, এটা কিন্তু আপনার ডিজাইনের মধ্যে সবথেকে আপডেট ডিজাইন যেটা, সবথেকে আপডেট ডিজাইন যেটা, এটা হচ্ছে ভাই ক্যাটালগ ডিজাইন বলে এই ডিজাইনটাকে, Catalogue design.
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
এটা হচ্ছে Swan super extra catalogue design.
আচ্ছা
এটা দশ পিস ফোমের দাম পড়বে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
আর ভাই অনেকে কিন্তু চিটাগাং ডিজাইনে দেখেন মাঝে ঢেউ থাকার কারণে অনেকে কিন্তু সমান চায়, যে ভাই আমি সমান চাই, পিছনে ঢেউটা চাই না।
হুম হুম হুম। আচ্ছা,
সেক্ষেত্রে কিন্তু আপনার বসারটা চিটাগাং ডিজাইনের নিলে ব্যাকেটটা ক্যাটালগ এইভাবে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে অদল বদল করে নেওয়া যাবে।
জি জি, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা
যেহেতু আমরা ডিলার, আপনি যেভাবে চাবেন সেভাবে কিন্তু আমরা দিতে পারবো কাস্টমাইজ করে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এইভাবে কিন্তু শেপটাও অনেক সুন্দর আসে।
রাইট রাইট, এই যে,
জি, এটা হচ্ছে ভাই এইভাবে নিলে আপনার দশ পিস ফোমের দাম পড়বে অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
ঠিক আছে।
আর আমাদের ঠিকানা হচ্ছে ভাই তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে আপনার বারো নম্বর রোড বলে, এই রোড দিয়ে কিছুটা সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
ঠিক।
ঠিক আছে।
এটা তো ভাই ফোমগুলো দেখালাম, এবার কাভার সম্পর্কে একটু ধারণা দিব কত রেঞ্জের মধ্যে আমাদের কাভার আছে।
জি জি জি।
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই মাত্র আঠাইশশো টাকা থেকে শুরু, অনলি আঠাইশশো টাকা, দশ পিস কাভারের দাম অনলি আঠাইশশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা
তো এই মানের কাভারগুলো একটু দেখাই দিব আপনাদের।
আচ্ছা ঠিক আছে।
যে কাপড়গুলো আছে ভাই এগুলা কিন্তু আপনার দশ পিস কাভারের দাম পড়বে অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
মাত্র আঠাইশশো টাকা।
এত রিজনেবল প্রাইসের মধ্যে এই সব কাপড় কিন্তু আপনার অন্য কোথাও পাবেন না।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনার যে এইসব কাপড় দিয়ে যদি প্লেন ফোমে নেন দাম পড়বে দশ পিসের এক সেট অনলি আঠাইশশো টাকা।
হুম হুম। আচ্ছা
আর যদি আপনারা সেম কাপড় দিয়ে ডিজাইন ফোমে নেন দাম পড়বে অনলি চার হাজার আটশো টাকা, মানে আটচল্লিশশো টাকা। প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আচ্ছা ঠিক আছে। ওকে, দেখেন এই একই প্রাইসের মধ্যে বিভিন্ন কালার আছে।
এই মানের কিছু কাপড় একটু দেখাই দিই ভাই। জি জি, প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এই যে একটা কাপড় আছে দেখেন, এগুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে দেখেন।
ডিজাইনগুলো একটু দেখাই দেন কাছ থেকে, এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু বানাইলে অনেক সুন্দর লাগে এইসব কাভার। এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা। এই যে একটা আছে, এই যে এটা কিন্তু ভাই গোল্ডেনের মধ্যে মেরুন এবং লাল ফুল থাকবে।
ওকে।
প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
হুম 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 হুম। আটচল্লিশশো টাকা। আচ্ছা
প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে পড়বে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি, একদম পাইকারি দামে কিন্তু ভাই।
এই যে দেখেন,
প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
ঠিক আছে, দেখতে পাচ্ছি।
এই যে একটা আছে, প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা, একই প্রাইসের মধ্যে।
এই তো একই প্রাইসের মধ্যে একদম আপনাদেরকে সেলাই সেলাই করে ফিটিং করে দেওয়া হবে।
জি, একদম ফুল, আপনারা শুধু নিয়ে সেট করবেন, কাভারটা পরাবেন ফোমে, এটা বাদে অন্য কোনো কাজ নাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
এই যে আরেকটা কালার, এটা কিন্তু আরেকটা কালার ভাই প্রথমেই দেখাইছি, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে গোল্ডেন ফুল। প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা।
জি, প্রত্যেকটারই আপনার একাধিক কালার হবে, সেক্ষেত্রে স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দিয়ে জানাবেন যে কোনটার কালার চান। যদি অন্য কোনোটার কালার চান সেক্ষেত্রে কিন্তু দেওয়া যাবে ভাই।
হুম হুম হুম। দেখেন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, আপনার জাস্ট স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, তাহলে বুঝতে সুবিধা হবে।
এই যে একটা আছে প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এগুলো কিন্তু অনেক কালেকশন আছে ভাই, অনেক কালেকশন।
আচ্ছা রাইট।
এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, এক মানে সব দেখাইতে গেলেও আপনার শেষ হবে না। এই যে এগুলা প্লেন ফোমে আঠাইশশো টাকা, ডিজাইন ফোমে আটচল্লিশশো টাকা।
দেখেন প্রচুর প্রচুর। আটচল্লিশশো টাকা। হুম হুম
জি, এই যে একটা ভাই
হুম দেখ দেখতে পাচ্ছি আটচল্লিশশো,
প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো। এগুলো কিন্তু একদমই নতুন কালেকশন। প্লেন ফোমে আঠাইশশো, ডিজাইন ফোমে আটচল্লিশশো।
আটচল্লিশশো টাকা। এই দেখেন।
জি, আর যারা এর থেকে একটু আর একটু বাজেট বাড়ায় আর একটু ভালো কোয়ালিটির প্রোডাক্ট চান তাদের জন্য কিছু কালেকশন একটু দেখাই দিই ভাই।
হুম হুম হুম। এগুলো
এগুলো কিন্তু ইন্ডিয়ান ফ্লোকিন কাপড়ে করা।
কেমন প্রাইস এগুলা?
এগুলা হচ্ছে ভাই আপনার যদি এই যে যে কাপড়টা আছে এটা দিয়ে যদি আপনি প্লেন ফোমে নেন, এই কাপড়টা দিয়ে যদি এই সমান ফোমে নেন, সমান ফোমে দাম পড়বে দশ পিস কাপড়ের অনলি চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা রাইট, সমান ফোম চার হাজার পাঁচশো টাকায় এই কাপড়টা, এই ফোমের কাভার পাওয়া পাওয়া যাবে
জি, প্লেন ফোমের জন্য। আর যদি সেম কাপড় দিয়ে আপনি ডিজাইন ফোমে নেন দাম পড়বে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
দুই হাজার টাকা কম বেশি।
জি, দুই হাজার টাকা কম বেশি।
আচ্ছা
কারণ কি ভাই, ডিজাইনেরটা তো আপনার থিকনেস বেশি থাকে, ডিজাইন করা থাকে, এই জন্য আপনার মজুরও বেশি থাকে লাগে, কাপড়ও বেশি লাগে পরিমাণে।
থিকনেস বেশি থাকে, হ্যাঁ কাপড় বেশি লাগে, বেশি লাগে, হ্যাঁ
জি, এই যে একটা কাপড় ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর কিন্তু। প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা। হুম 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 হুম।
চার হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, দশ পিস এক এক সেট।
এই যে একটা আছে ভাই, জি দশ পিসের এক সেট, কম বেশি লাগলে দেওয়া যাবে।
জি জি, এই তো অনেক সুন্দর, অনেক সুন্দর,
এগুলো প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো। এই যে একটা আছে প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো, দশ পিসের এক সেট। এই যে একটা কালেকশন আছে প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো। এই যে একটা কালেকশন ভাই, প্লেন ফোমে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে ছয় হাজার পাঁচশো। এগুলোর কিন্তু ভাই হিউজ কালার আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে এই আপনারা ভিডিও কলও দেখতে পারবেন অথবা ছবি দিতে পারবো, আপনারা চয়েস করতে পারবেন। প্লেন ফোমে পড়বে চার হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে ছয় হাজার পাঁচশো।
এটা অনেক সুন্দর। আচ্ছা
আর ভাই যারা আরও উন্নত মানের কাপড় চান, যে আপনারা যতদিন ইচ্ছা ব্যবহার করবেন কাপড়ে কিছু হবে না, জি সব থেকে ভালো কাপড় হবে যেগুলা, সেই মানের কিছু কাপড় একটু দেখাই দেই।
আচ্ছা, মানে সবচেয়ে ভালো কাপড় যেটা, রাইট।
এই যে কিছু কাপড় আছে দেখেন, এগুলোর কিন্তু থিকনেস অনেক বেশি ভাই, অনেক মোটা।
হুম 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 হুম
এগুলা ভাই কার্পেটের মতো মোটা হবে, এসব কাপড় কার্পেটের চেয়ে বেশি মোটা হবে। এই যে দেখেন, এই যে একটু থিকনেসটা দেখাই দেন ভাই, এগুলো কিন্তু অনেক মোটা হবে। এইগুলা ভাই দশ পিসের এক সেট, এই কাপড় দিয়ে যদি প্লেন ফোমে নেন, সমান ফোমে নেন, দশ পিসের এক সেটের দাম পড়বে সাত হাজার টাকা।
অনেক মোটা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা
আর সেম কাপড়টা দিয়ে যদি ডিজাইন ফোমে নেন, দশ পিসের এক সেটের দাম পড়বে নয় হাজার টাকা।
আচ্ছা, ঠিক আছে।
এই মানের কিছু কাপড় একটু দেখাই দিব। এই যে দেখেন,
এই তো এটা হচ্ছে লালের মধ্যে খয়েরি, রাইট।
এটা হচ্ছে খয়েরি কালার ভাই, জি এটা প্লেন ফোমে পড়বে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা। এই যে একটা আছে ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
হুম, নয় হাজার, ওকে,
জি প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, এই তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর এগুলা,
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
জি এই যে একটা কাপড় আছে ভাই, এটার কিন্তু আরও কালার আছে ভাই।
হুম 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 হুম
এই যে একটা প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। এই যে যেটা দেখালাম এটার আরেকটা কালার কিন্তু এটা।
আচ্ছা
এই যে দেখেন একটা ডিজাইন, এটার আরেকটা কালার কিন্তু এটা।
আচ্ছা আচ্ছা,
আর এই যে আরেকটা কালার, এরকম প্রত্যেকটারই কিন্তু ভাই একাধিক কালার থাকবে।
কালার আছে, হুম,
জি সেক্ষেত্রে আপনারা আপনার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে,
যেমন এই যে একটা কাপড় আপনার দেখেন, কালারটা দেখেন একদম আনকমন কিন্তু, একদম আনকমন কিন্তু। এইগুলা কিন্তু এইসব কালার কিন্তু সচরাচর সব জায়গায় পাবেন না।
আচ্ছা,
এগুলো প্লেন ফোমে পড়বে সাত হাজার, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার।
ওকে, আচ্ছা,
এটার মেরুন কালার কিন্তু এটা ভাই, এই যে যেটা দেখলেন নিচে, এটা মেরুন কালার কিন্তু এটা। এরকমভাবে প্রত্যেকটারই একাধিক কালার থাকবে কিন্তু।
এক একটা ডিজাইনের আলাদা আলাদা কালার পাবেন আপনারা চাইলে।
জি
আচ্ছা, এই তো আরেকটা, এটা সুন্দর একটা কালার,
প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে নয় হাজার টাকা।
অনেক সুন্দর সুন্দর কালেকশন এগুলা।
এই যে একটা ভাই, জি একদমই আপডেট কালেকশন এগুলো।
এই যে, হুম,
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
নয় হাজার।
আচ্ছা, আমরা একটু দ্রুত দেখা দিব কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে,
জি জি, এক ভিডিওতে তো ভাই সব দেখানো সম্ভব হয় না, অনেক কালেকশন আছে।
সব দেখানো যা সম্ভব না।
আপনারা যারা আমাদের আশপাশে আছেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন।
হুম হুম হুম।
সব সময় বলি আমরা শোরুমে আসবেন, শোরুম ভিজিট করে তারপর প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দো শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা।
আচ্ছা
আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে বারো নম্বর রোড, এই রোড দিয়ে একটু সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতেই হাতের বাম সাইডে আমাদের শোরুম।
আচ্ছা,
এই যে একটা কাপড় ভাই, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
ওকে, ঠিক আছে। আচ্ছা,
আর যারা ভাই আমাদের শোরুমে আসতে পারবেন না, আমাদের থেকে দূরে থাকেন অথবা প্রবাসে থাকেন, তাদের জন্য সব সময় বলি যে স্ক্রিনে দেয় হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখে তারপর প্রোডাক্ট ক্রয় করবেন।
হুম হুম হুম। আচ্ছা, ওকে, ঠিক, ইনশাআল্লাহ।
এই পাশে ভাই দেখেন, এই পাশে একটু দেখাই দেন, এগুলা কিন্তু এখনো দেখাই নেই ভাই, এগুলা হিউজ কালেকশন আছে, অনেক কালেকশন আছে যেগুলো দেখানোই হয় নাই।
আচ্ছা আচ্ছা, অনেক কালেকশন আছে, রাইট।
এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না ভাই, ভিডিও অনেক বড় হয়ে যায়।
হুম হুম।
এই যে এই পাশে আছে, যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। এই যে কিছু আছে ভাই, এগুলা প্লেন ফোমে পড়বে আট হাজার পাঁচশো, ডিজাইন ফোমে পড়বে দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে এই যে এগুলো আছে, এগুলো কিন্তু আপনার প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে কিন্তু নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
দেখেন এগুলো কিন্তু অনেক সুন্দর, প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার। এই যে একটা আছে প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে নয় হাজার।
ওকে, ঠিক আছে। ডিজাইন ফোমে নয় হাজার।
জি, এই যে এই পাশে আরও আছে, এগুলো কিন্তু সারাদিন দেখাইলেও ভাই শেষ হবে না, অনেক কাপড় আছে, অনেক কাপড় আছে, অনেক ডিজাইন আছে।
হুম হুম।
যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই যে ভাই প্লেন ফোমে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা, একটু দেখাই দেন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, ঠিক আছে।
আর যারা ভাই ফোম ফোম কভার নেন তাদের কিন্তু ভাই তেরো পিসের ম্যাট সেটের প্রয়োজন হয়।
তেরো পিসের।
জি, তেরো পিসের ম্যাট সেটের প্রয়োজন হয়। একটু সময় দিবেন, দুইটা ম্যাট সেট একটু সাজায় দেখাই দিব
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কয় পিস এক সেট হয়?
ভাই। এগুলো হচ্ছে তেরো পিসের এক সেট। যারা ফোম ফোম কভার নাই তাদের কিন্তু ভাই তেরো পিসের ম্যাট সেটের প্রয়োজন হয়।
আচ্ছা, ওকে, কি কি পাবো আমরা?
আপনার কি কি থাকবে একটু বলে দেই।
জি, আচ্ছা,
পিছনের পাঁচটা রুমাল থাকবে, এই যে যে রুমালটা, পিছনের পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা থাকবে বালিশের কভার, কুশন বালিশের কভার, দুইটা থাকবে সাইড টেবিলের কভার।
হুম হুম হুম। ওকে, হুম, দুইটা সাইড টেবিলের কভার।
দুই সাইডে দেখেন দুইটা সাইড টেবিলের কভার আছে, সামনে একটা বড় টি টেবিলের কভার আছে।
আচ্ছা,
টোটালি এই তেরো পিসের ম্যাট সেটটার দাম পড়বে অনলি তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা।
আর এই পাশে দেখেন ভাই আরেকটা ম্যাট সেট সাজানো আছে, এইটাও কিন্তু ভাই পাঁচটা থাকবে পিছনের রুমাল, পাঁচটা থাকবে বালিশের কাভার, দুটা থাকবে সাইড টেবিলের কাভার, একটা থাকবে বড় টি টেবিলের কাভার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই সেটটার দাম পড়বে অনলি চার হাজার দুইশো টাকা, চার হাজার দুইশো টাকা।
চার হাজার দুইশো টাকা। আচ্ছা,
এটা কিন্তু ভাই কোয়ালিটি অনুযায়ী এটা এটা একটু ভালো, এই জন্য কিন্তু এটার দামটা একটু বেশি।
ওকে,
জি, অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করে যে ভাই একই ভিডিওতে দুইটা দেখাইলেন, একটার দাম কম একটার দাম বেশি কেন, এটা এই জন্য বলে দিলাম।
হুম
আর যারা ভাই ফোম ফোম কভার তেরো পিসের ম্যাট সেট নেবেন তাদের জন্য কিন্তু ভাই পাঁচ পিস কুশন, পাঁচ পিস কুশন ফ্রি ফ্রি অবস্থায় থাকবে।
হুম হুম। আচ্ছা, ওকে,
আর প্লেন ফোমের জন্য আপনার দশ পিস মার্কিন ফ্রি থাকবে, প্লেন ফোমের জন্য দশ পিস মার্কিন ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, দশ পিস মার্কিং ফ্রি থাকবে। আচ্ছা
আর ডিজাইন ফোমের যে মার্কিনটা হয় ভাই, এই যে একটু দেখাই দিয়ে দেখেন, ডিজাইন ফোমের যে মার্কিনটা হয় এটা কিন্তু ভাই মোটা লেপের কাভারের কাপড় দিয়ে আমরা নিজেরা সেলাই করি।
আচ্ছা, লেপের কাভার, হ্যাঁ, রাইট।
জি, মোটা লেপের কাভারের কাপড় দিয়ে সেলাই করে, এটা কিন্তু পার পিস ভাই একশো টাকা পড়বে, একশো টাকা পড়বে, দশ পিসের দাম পড়বে অনলি এক হাজার টাকা।
রাইট। আচ্ছা আচ্ছা, অনলি এক হাজার টাকা।
জি, অনলি এক হাজার টাকা।
আচ্ছা
আর আমাদের কিন্তু ভাই পেমেন্ট সিস্টেমটা হচ্ছে আপনার এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে যাচাই করে ডেলিভারি ম্যানের কাছে পে করবেন।
আচ্ছা, ঠিক আছে, ওকে। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। তাহলে বিদায় নেওয়ার আগে আরেকবার আপনাদের ঠিকানা বলে দিবেন।
জি ভাই, আমাদের ঠিকানা হচ্ছে তাজমহল পর্দা গ্যালারি, চোদ্দ শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ী, ঢাকা। আপনার সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ী আইডিয়াল স্কুলের পশ্চিম সাইডের গেটটা আছে, এর সামনে দিয়ে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে, আপনার দুই সাইডে টাইলসের গলি, মাঝে যে গলিটা, এই গলিতে একটু সামনে আসলে শহীদ ফারুক রোডে উঠতে হাতের বাম সাইডে আমাদের শোরুম।
আচ্ছা ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।